চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকায় অবস্থিত Adams Caps and Textile Limited নামক একটি পোশাক কারখানায় আজ দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আনুমানিক দুপুর দুইটার দিকে কারখানাটির সপ্তম তলায় আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে ষষ্ঠ ও পঞ্চম তলায়। খবর পেয়ে চট্টগ্রাম ফায়ার সার্ভিসের পাশাপাশি ইপিজেড ও অন্যান্য ইউনিটের মোট ষোলোটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। কারখানাটিতে ঘটনার সময় প্রায় পাঁচশো জনের বেশি শ্রমিক কাজ করছিলেন। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নিশ্চিত করেনি ফায়ার সার্ভিস। শ্রমিকদের অনেকেই নিরাপদে ভবন ত্যাগ করতে সক্ষম হয়েছেন বলে জানা গেছে। আগুন লাগার কারণ এখনও নিশ্চিত করা যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এ দুর্ঘটনার সূত্রপাত হতে পারে। পুরো কারখানায় ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গিয়েছে। আশেপাশের এলাকা নিরাপত্তার জন্য সাময়িকভাবে অবরুদ্ধ করা হয়েছে। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক জানিয়েছেন, আমাদের টিম আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। দুর্ঘটনার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ পরে তদন্ত সাপেক্ষে জানানো হবে। এ দুর্ঘটনায় ইপিজেড এলাকা জুড়ে চরম আতঙ্ক ও উদ্বেগ বিরাজ করছে। শ্রমিকদের অনেকে পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে না পেরে উৎকণ্ঠায় রয়েছেন বলে জানা গেছে।